হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি আমাদের গাছের পেয়ারা পাচ্ছি গাছে উঠে। এই দেখো গাছে উঠেছি, আম গাছের সাথে পেয়ারা গাছটা তো আম গাছে উঠেছি, আম গাছে উঠে পেয়ারাগুলো পাড়ছি। দেখো অনেক কটা পেয়ারা হয়েছে কিন্তু আমাদের গাছে। আমার শ্বশুর নিচে দাঁড়িয়ে হাত দেখাচ্ছে, দেখিয়ে দিচ্ছে এখানে একটা কোনো একটা, আর আমি কিন্তু পেরে পেরে আমার শ্বশুরের হাতে দিচ্ছি। এই দেখো গাছটা কিন্তু বেশি ডালপালা নেই তো, তাই গাছটায় উঠতে পারছি না, শুধু আম গাছে দাঁড়িয়েই পেয়ারাগুলো ডাল নিচু করে করে পাচ্ছি। তোমরা কে কে গাছে উঠতে পারো আর কে কে গাছে উঠতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। আমি এর আগে অনেক গাছে উঠতাম, আম গাছে, জাম গাছে। আমার খুব ভালো লাগে গাছে উঠতে, এখনও উঠি, সুযোগ পেলেই উঠে পড়ি। এই দেখো সব পেয়ারাগুলো আমি দেখে দেখে পেরে নিচ্ছি। এরপরে পেয়ারাগুলো কেটে মাখা করা হবে। তো এই দেখো সব পেয়ারাগুলো পাড়ছি। আমার শ্বশুর আবার নিচু করে দিচ্ছে গাছটাকে। তো পেরে নিয়েছি, অনেক কটা পেয়ারা পেরেছি, পরে তোমাদেরকে দেখাবো। টাটা।